এনসিপির প্রতীক শাপলার পরিবর্তে ছাগল হলে অনেক সুন্দর মানাবে, একদম তাদের সাথে মিলে যাবে, ডার্বি নাসিরদের সাথে মিলে যাবে। নাসির উদ্দিন পাটোয়ারি, যাকে আপনারা ডার্বি নাসির নামে চিনেন, এবং তাদের আরেকজন জ্যেষ্ঠ নেতা রিফাত রশিদ, এই দুইজনের নেতৃত্বে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের বাসা থেকে তার মেয়ের পালা দুই দুইটি ছাগল চুরি করে নিয়ে আসেন এবং সেখানে একজন উপদেষ্টাও থাকেন, সাথে আরও বেশ কয়েকজন এনসিপির শীর্ষ নেতারা থাকেন। সেটাকে জবাই করার চেষ্টা করা হয় বটি দিয়ে, পারে না যখন, পরবর্তীতে কারওয়ান বাজার থেকে কষায় এনে তারা সেখানে সেটা জবাই করে রান্না করে খেয়ে আবার আইন উপদেষ্টার বাসায়ও তারা পার্সেল পাঠান। আবার সিসি সিসি ক্যামেরার সামনে গিয়ে বেসকি টানেন এই নাসির উদ্দিন পাটোয়ারি। সেই ফুটেজও আইন উপদেষ্টার কাছে আছে। এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আইন উপদেষ্টা বিচার দেন। তো ইউনূস সাহেব আবার পরবর্তীতে উত্তর দেন যে আমি দেশ চালানোর জন্য বসেছি, আমি ছাগল চুরির বিচার করতে বসি নাই। তো এই হলো অবস্থা তাদের। তো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি এনসিপির প্রতীক ছাগল হলে সবথেকে সুন্দর ভালো হবে, একদম তাদের সাথে মিলে যাবে, ডার্বি নাসিরদের সাথে মিলে যাবে। এবং এই যে যারা আরও যারা সার্জিস আলম আরও অনেকেই যারা আছে তাদের সবার সাথে মিলবে, একদম ছাগলে ছাগলে একাকার হয়ে যাবে।